থাইল্যান্ডে কিভাবে আঙ্গুর চাষ করা হয় দেখুন। এই দেশে কৃষকরা প্রথমে তাদের জমিতে সারি সারি করে লম্বা গভীর নালা বা খাল খনন করেন। এরপর সেই নালার দুই পাড়ে আঙ্গুরের চারা রোপণ করা হয়। এই নালাগুলো সবসময় পানিতে ভর্তি থাকে। এর পেছনের কারণ হলো আঙ্গুর গাছের বেড়ে ওঠার জন্য প্রচুর পানির প্রয়োজন হয়, বিশেষ করে গরমকালে। নালায় জমে থাকা পানি মাটিকে সবসময় আর্দ্র রাখে এবং গাছের শিকড় সহজেই প্রয়োজনীয় পানি শোষণ করতে পারে। ফলে তীব্র গরমেও পানির অভাবে গাছ শুকিয়ে যায় না বা ফলের গুণমান নষ্ট হয় না। এটি এক ধরনের প্রাকৃতিক সেচ ব্যবস্থা যা গাছের জন্য নিরবচ্ছিন্ন পানির যোগান নিশ্চিত করে। শুধু নালা খনন করেই কাজ শেষ হয়ে যায় না, এই নালার উপর দিয়ে বাঁশ বা লোহার কাঠামো দিয়ে মাচা তৈরি করা হয়। আঙ্গুর লতাগুলো সেই মাচার উপর ছড়িয়ে পড়ে, যা দেখতে অনেকটা সবুজ চাঁদোয়ার মতো লাগে। এর অনেকগুলো সুবিধা রয়েছে। প্রথমত, আঙ্গুরের থোকাগুলো মাচা থেকে নিচের দিকে ঝুলতে থাকে, ফলের গায়ে সরাসরি মাটি লাগে না এবং পচনের ভয় কমে যায়। দ্বিতীয়ত, ঝুলন্ত অবস্থায় থাকায় আঙ্গুরের থোকায় ভালোভাবে বাতাস চলাচল করতে পারে, যা বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগের আক্রমণ থেকে ফসলকে বাঁচায়। এছাড়াও নালার পানির কারণে আশেপাশের পরিবেশ কিছুটা ঠান্ডা থাকে, যা আঙ্গুরের জন্য বেশ উপকারী। চাষাবাদের এই পদ্ধতিতে আধুনিক প্রযুক্তির ব্যবহারও চোখে পড়ার মতো। গাছে সার বা কীটনাশক ছিটানোর জন্য কৃষকরা এক ধরনের স্প্রেয়ার বোট ব্যবহার করেন। এই ছোট নৌকাগুলো নালার পানিতে ভেসে বেড়ায় এবং এর সাথে লাগানোর শক্তিশালী পাম্পের সাহায্যে ওপরের দিকে অর্থাৎ আঙ্গুর লতা ও পাতার উপর পানি বা কীটনাশক স্প্রে করে। এই দারুণ পদ্ধতির ফলে খুব কম সময়ে এবং অল্প পরিশ্রমে পুরো বাগানে সার বা ওষুধ ছেটানো সম্ভব হয়। একজন কৃষককে কাঁধে করে ভারী স্প্রে মেশিন নিয়ে পুরো জমিতে হেঁটে বেড়াতে হয় না, যার সময় ও শ্রম দুটোই বাঁচায়। ফসল তোলার সময় কৃষকরা ছোট ছোট নৌকায় চড়ে নালার ভিতর দিয়ে যান এবং সহজেই মাচা থেকে ঝুলতে থাকা পাকা পাকা আঙ্গুরের থোকা সংগ্রহ করেন। এরপর সেই আঙ্গুর বোঝাই ঝুড়িগুলো নৌকায় করে বাগানের বাইরে নিয়ে আসা হয়। এতে ফসল পরিবহন করা অনেক সহজ হয়ে যায়। একদিকে যেমন প্রযুক্তির সাহায্যে চাষাবাদকে সহজ করা হচ্ছে, তেমনি অন্যদিকে বিশ্বের কিছু অঞ্চলে মানুষ আজও হাজার বছরের পুরনো প্রাকৃতিক পদ্ধতি আঁকড়ে ধরে আছে। বিশেষ করে ফসল সংরক্ষণের ক্ষেত্রে তাদের জ্ঞান সত্যি বিস্ময়কর। আফগানিস্তানের কৃষকরা কোনো রকম ফ্রিজ বা কোল্ড স্টোরেজ ছাড়াই দীর্ঘদিন ধরে আঙ্গুরকে টাটকা রাখেন এক জাদুকরী উপায়ে। এই পদ্ধতির নাম কাঙ্গিনা। এই পদ্ধতিতে প্রথমে কাদা মাটি এবং খড়কুটো মিশিয়ে বাটির মতো দেখতে দুটি পাত্র তৈরি করে। পাত্রগুলো ভালোভাবে রোদে শুকিয়ে শক্ত করে নেওয়া হয়। এরপর বাগান থেকে সদ্য তুলে আনা তাজা আঙ্গুরের থোকা সাবধানে একটি মাটির পাত্রের ভেতরে রাখা হয়। তারপর অন্য পাত্রটি দিয়ে সেটির মুখ ঢেকে দেওয়া হয় এবং দুই পাত্রের সংযোগস্থলে নতুন করে কাদা দিয়ে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়, যাতে ভেতরে কোনোভাবে বাতাস ঢুকতে না পারে। এই কাদামাটির পাত্র এক প্রাকৃতিক প্যাকেজিংয়ের মতো কাজ করে। এভাবে সংরক্ষণ করার ফলে আঙ্গুরগুলো বাইরের আলো, বাতাস এবং অতিরিক্ত আর্দ্রতা থেকে সম্পূর্ণ সুরক্ষিত থাকে। মাটির পাত্রের ভেতরটা ঠান্ডা ও অন্ধকার থাকায় আঙ্গুর পচে না বা শুকিয়েও যায় না। এই পদ্ধতিতে আঙ্গুর প্রায় 6 মাস পর্যন্ত ভালো রাখা সম্ভব।